আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ খায়রুল ইসলাম নতুন কিছু ডিজাইনের শাড়ি নিয়ে। এগুলো আপনার ক্যাটালগের শাড়ি, SamuSilk-এর উপরে। SamuSilk-এর উপরে আপনার জিরো পয়েন্টের স্টোনে কাজ করা। চলো শাড়িগুলো দেখাই দিই আপনাদেরকে। এটা প্রাইস রেঞ্জ আমি প্রত্যেকটা শাড়ির সাথে আপনাদেরকে বলে দিব। এইটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটাকে বলা গেছে সেটা আপনার অ্যাশ কালার। অ্যাশ কালারের উপরে আপনার সম্পূর্ণ জিরো পয়েন্টের স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে আপনি অন্য কোনো অনলাইন পেজ থেকে একটু জাস্টিফাই করে আমাদের কাছে আপনারা ভিজিট করবেন। এই শাড়িগুলো অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে সাড়ে নয় দশ হাজার টাকার মধ্যে নিতে হবে যদি অরিজিনাল SamuSilk-টা আপনার নিতে হয়। আর রেপ্লিকা সিকো নিতে গেলে সাড়ে তিন চারে পাওয়া যাবেন, এটা SamuSilk নামে কাজে না। আর এটা আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে। সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুব অসাধারণ একটা শাড়ি। আর আমার পাশের যে শাড়িটা দেখেন, ওই কালার ডিজাইন কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এই শাড়িগুলো একদম রিসেন্ট আমাদের শোরুমে আসছে, ঠিক আছে, এখনো খোলা হয়নি। আপনাদের সামনে আমি এখন ফার্স্ট ওপেন করতেছি। এটা এখনো হ্যান্ডট্যাগ লাগানো হয়নি। তারপরও এই শাড়িগুলোর জন্য আমাদের অনেক ক্লায়েন্ট আমাদেরকে মানে এস এম এস এর মাধ্যমে রিকোয়েস্ট করেছে যে ভাইয়া আমাদেরকে একটু SamuSilk-এর উপরে কিছু প্যাটার্নের ডিজাইন দেখান। এই যে একটা কালার দেখেন, এটা হলো স্যার জাম কালার। আমার পাশে যে শাড়িটা দেখতেছেন এটা জাম কালার। জাম কালারের উপরে ডিজাইনের মোটিভটা চেঞ্জ হবে। খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন করা এখানে। ভিউয়ার্স, এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এই প্যাটার্নের শাড়িগুলো আমরা অবশ্যই কাস্টমারকে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। এটার অনেক কালার ডিজাইন আছে, এই কালার ডিজাইনগুলো এখন আপনাদেরকে দেখাবো আমি। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কী টাইপের শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো ব্যতিক্রম, ডিফারেন্ট মোটিফের। একদম ফার্স্ট আপনাদের সামনে আমি ওপেন করতেছি। শাড়িগুলো আসছে গতকালকে রাত্রে আমাদের গতকালকে রাত্রে আমাদের গোডাউনে আসছে। গোডাউন থেকে আমরা আমাদের শোরুমে নিয়ে আসছি। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। এই কালারটা হলো মেরুন কালার, মেরুন কি ডিপ মেরুন, চকলেট মেরুন যেটাকে বলা হয়। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন সবকিছু মিলে অনেক সুন্দর। এই শাড়িগুলো যখন পরবেন, ব্লাউজ পেটিকোট ম্যাচিং করে যখন পরবেন, তখন বুঝতে পারবেন যে আসলে শাড়ির লুকটা কতটা সুন্দর। চলুন, এটার অনেক কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। আর প্রাইস রেঞ্জ কিন্তু আমি বলে দিচ্ছি আপনাকে, সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি শাড়িগুলো পাচ্ছেন। এই শাড়িগুলো অন্য কোথাও থেকে নিতে গেলে অবশ্যই আপনার প্রাইস রেঞ্জ বেশি দিতে হবে, কিন্তু আমরা ওইটা রাখতেছি না।
চিপসে যাবে এটা।
হুম, এই যে একটা ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ হবে।
কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু মিলে অনেক সুন্দর, কলকা ডিজাইনের মধ্যে করা। একটু ফলো করেন, ডিজাইনটা একটু ফলো করেন, কাজটা ফলো করেন, সব কিছু মিলে কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনার মানে যে কোনো গর্জিয়াস ফাংশনে বলেন, যে কোনো অকেশনে বলেন, ঘরোয়া ফাংশনে বলেন, এগুলো খুব সহজেই আপনি পরতে পারবেন, এগুলো খুব সহজেই ক্যারি করতে পারবেন। অনেকে আছে যে অনেক মানে হেভি শাড়ি পরতে চান না আপনারা, তাদের জন্য কিন্তু এই যে সিম্পল, তার মধ্যে গর্জিয়াস কিছু প্যাটার্ন নিয়ে আসছে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আমি ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, প্রত্যেকটার শাড়ি মনে করেন ডিজাইন কালার সব চেঞ্জ। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু আপনার খুব আমাদের মানে সাড়াপ্রাপ্ত। এটা হচ্ছে আপনার এটা ঝাড়কাস ডিজাইন, ঝাড়কাস ডিজাইনটা অনেক সুন্দর। অনেকে হয়তো বলতে পারেন যে শাড়িগুলো কুচকানো কেন? শাড়িগুলো কুচকানোর কারণ হচ্ছে কি, শাড়িগুলো যখন আসে আমাদের বেল্টের মাধ্যমে, তখন শাড়িগুলো অনেক প্রেশার পড়ে শাড়িগুলোর উপরে। এই শাড়িগুলো আমাদের দোকানে আসছে, এটা যখন আমরা ভাঁজ করেই করবো তখন মনে করেন যে শাড়িগুলো আপনার ওরকম আর মনে হবে না। তো ভিউয়ার্স, এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতেছেন, এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নেন, নিয়ে এসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনার পছন্দের শাড়িটা আপনাদের হাতে পৌঁছানোর জন্য। এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখায় একমাত্র কিন্তু আপনাদের জন্য। আমরা সবসময় কাস্টমারকে একটু ব্যতিক্রম কিছু দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা, আমাদের প্রোডাক্টসটা যারা যারা দেখেছেন কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের আপনাদের যদি কোনো পছন্দের কালার ডিজাইন থাকে আমাদেরকে বলতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে কালার ডিজাইন এরকমভাবে দেওয়ার জন্য। তো আজকের জন্য এখানেই সমাপ্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।